আমাদের এই আটোয়ারী উপজেলার ভূমি অফিসেও নাকি টাকা খাওয়া অনেক ধান্দাবাজ লোক আছে।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভূঁইয়া বলেছেন, এই সরকারের অন্যতম উদ্দেশ্য ও এজেন্ডা হল একটি সংস্কার কার্যক্রম। বিগত ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের প্রতিটি সরকারি, বেসরকারি, আর্থিক ও সামাজিক প্রতিষ্ঠানকে যেভাবে ধ্বংস করেছে, আমরা রাষ্ট্রসহ সকল প্রতিষ্ঠানকে সংস্কার করতে চাই। সংস্কার কমিশনের যে সময় ছিল 3 মাস, সে সময় প্রায় ফুরিয়ে এসেছে। আপনাদের মতামত ও সহযোগিতা এবং সমর্থন দিয়ে এই যে স্বাধীনতার পর একটি বৃহৎ সংস্কার করার সুযোগ পাওয়া গেছে, সেই সাথে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে যেভাবে দেখতে চায় সেজন্য বাংলাদেশের মানুষের সমর্থন ও সহযোগিতা একান্তভাবে প্রয়োজন।
কেউ যদি জনগণের কথা না শুনে, জনগণের কথা না বলে, ব্যক্তি স্বার্থ নিজের আখের গুছায়, তাদেরকে এইভাবে শেখ হাসিনার মতো এলাকা ছাড়া করতে হবে।
পঞ্চগড় জেলায় যেসব সরকারি কর্মকর্তা আছে তাদের প্রতি আহ্বান করে উপদেষ্টা বলেন, কোনো প্রকার হয়রানি এবং কালক্ষেপণ না করেই নাগরিক সেবার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করতে হবে। নাগরিক সেবা কার্যক্রম পালন করতেই হবে। বুধবার 25শে ডিসেম্বর দুপুরে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার আটোয়ারী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র ও পঞ্চগড়ের গণ অভ্যুত্থানের শহীদ 5 পরিবারের সদস্যদের মাঝে চেক বিতরণের সময় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আগামীর বাংলাদেশে এসব এলাকাভিত্তিক বৈষম্য আর থাকবে না। এ সময় আগামী 1 বছরের মধ্যে আটোয়ারীতে মিনি স্টেডিয়াম গড়ে তোলা হবে বলে আশ্বাস দেন।
আগামী বাংলাদেশে এলাকা ভিত্তিক কোনো বৈষম্য আর থাকবে না। উত্তরবঙ্গ আর কখনোই উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে বঞ্চিত হবে না।
এবং আটোয়ারী উপজেলার খেলোয়াড়দের জন্য 20 লক্ষ এবং উপজেলা উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য আরও 50 লক্ষ টাকা বিশেষ বরাদ্দ দেওয়ার ঘোষণাও করেন তিনি। এ সময় আটোয়ারী উপজেলা নির্বাহী অফিসার শফিউল মাজলুবিন রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে বিশেষ অতিথি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক sarjis alam, বৈষম্য বিরোধী আন্দোলন পঞ্চগড় জেলার সমন্বয়ক ফজলে রাব্বি, আটোয়ারী উপজেলা জামাত ইসলামের আমির ইউনুস আলী খান, উপজেলা বিএনপির সদস্য কুদরতি খুদা, আহ্বায়ক AZM Bazlur Rahman সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় আটোয়ারী উপজেলার দুটি ইউনিয়নে গরিব অসহায় প্রায় 2000 শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।